বন্ধুরা, সকালবেলা হাঁটতে আসলাম। দেখুন সকালের সূর্যটা কত সুন্দর। পাশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শহীদ মিনার। বন্ধুরা, সকালবেলা হাঁটার মজাই আলাদা। প্রাকৃতিক দৃশ্যগুলি অনেক সুন্দর। ক্যাম্পাসে শুধু গাছ আর গাছ। গাছের মাঝে সূর্য উঁকি দিচ্ছে। দেখুন এখানে শুধু গাছ আর গাছ। এখানে কতগুলি ফুল ফুটছে দেখুন। এখনো সব গাছে ফুল ফোটে নাই। এটা একটা যাত্রী ছাউনি। দেখুন তার সাথে কত সুন্দর বাগান বিলাস। দেখুন কত সুন্দর হয়ে বাগান বিলাস। আরো অনেক গাছ আছে। এই যে একটা বাগান বিলাস, এই যে বাগান বিলাস, পিঙ্ক কালার, তো হোয়াইট, এখনো ফুল ফোটে নাই। ওই যে আরেকটা পিঙ্ক কালার, এখানে আছে হলুদ, ওখানে আরেকটা কালার। দেখুন এই গাছটা আরো সুন্দর। ভিতরের বাগানে ডালিয়া ফুল গাছের অভাব নাই।
এখানে দুই ধরনেরই আছে। সামনে মূর্তি, ভাস্কর্য। এটা কেন্দ্রীয় ক্যাফেটেরিয়ার সামনে এই ভাস্কর্যটি, এটা হয়তো আপনারা সবাই চিনেন। সকালে হাঁটতে আসলে এই সৌন্দর্যগুলো উপভোগ করা যায়। এখানে বিকাল থেকে একেবারে রাত্র পর্যন্ত চটপটি, ফুচকা, জুস, বিভিন্ন ধরনের ফাস্টফুড বিক্রি হয়। এটা হয়তো ক্যাম্পাসে যারা থাকে সবাই চেনেন, এবং সাবেক যারা ছাত্রছাত্রী আছেন বা অন্যান্য যারা আছেন সবাই এখানে আসে। ক্যাম্পাসে শুধু ফুল আর ফুল, যদিও পুরোপুরি শীত পড়ে নাই, এই জন্য এখনো অনেক বাগানে ফুল ফোটে নাই। শুধু গাছ আর গাছ।